আমরা এখন মূলত মহেশখালী যে রাখাইনপল্লী রয়েছে, রাখাইনপল্লীর বিভিন্ন দোকানপাটগুলো এখানে মূলত কেনাকাটা করব। এখানে রয়েছে মূলত থ্রি পিস, চাদর এবং কি বেডশিট রয়েছে। পাশাপাশি এখানে অনেকগুলা জুয়েলারি দোকান, তার মানে স্বর্ণকারদের দোকান। এই স্বর্ণকারদের দোকানের নাম অনুসারে মূলত এখানে যে স্বর্ণ মন্দির রয়েছে, এটা এই যে দেখেন রাস্তার দুই পাশে কিন্তু এখানে স্বর্ণকারের দোকান। ওইটার প্রোভাইডার মূলত মংচিংনু রওজা। দেখাবো একটু মংচিংনু রওজা, এটার প্রোভাইডার। আমরা মূলত এই জুয়েলারি দেখেন, এই জুয়েলারি দোকানটা দেখতেছি, কি সুন্দর করে সাজাইছে এই দাদা। আপনি মংচিং রওজা দেখেন ওনার এই দোকানটা কি ডেকোরেশনটা করছে, সত্যি স্বর্ণ মন্দির যে আসলেই খুব ভালো লাগে। এ বিষয়ে আমরা আসছি মূলত জামালপুর হতে। আপনার দোকানে আসলে কি পাওয়া যায়? এই ইমিটেশনের স্বর্ণ পাওয়া যায়।
স্বর্ণ পাওয়া যায়,
আর এখানে যে আপনাদের স্বর্ণ মন্দির মূলত, আচ্ছা এই স্বর্ণকারদের নাম অনুসারে এই স্বর্ণ মন্দির নাম হয়েছে।
ওই তো স্বর্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমরা কে কোথায় থেকে আসছো? তোমার নাম কি?
আমার নাম মং মার্মা, মেফা মার্মা, ফ্রম
তোমার বাবার নাম? তোমার নাম কি? তোমার নাম? আর তোমার নাম?
খাইমুনাই।
এইটি মূলত রাখাইন পল্লীতে আমরা যে এই বাচ্চাগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তারা মূলত, তোমরা কি ভাই?
হ্যাঁ, খালাতো ভাই।
খালাতো ভাই। বাসা কোন জায়গা?
ওই বাসা পাড়ার ভিতরে।
বাসা। তোমার বাবা কি স্বর্ণকারের কাজ করে?
না, আমার বাবা ব্যবসা করে।
ব্যবসা করে। তোমার বাবা?
ব্যবসা করে।
তোমার বাবা
ব্যবসা।
ব্যবসা, সবাই ব্যবসা করে।
ওর বাবা নাই।
আর বাবা মা নাই? আহা, ঠিক আছে। তোমাদের সঙ্গে একটা ছবি উঠবো, ঠিক আছে।
আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে zain TV।
Zain TV।
হ্যাঁ, ZAIN page.
টিভি থেকে আসছেন? আপনি কি সাংবাদিক?
হ্যাঁ
ইউটিউবে zain TV।
হ্যাঁ, Zain TV। Stop করো। আমরা এখন বর্তমানে যে মহেশখালী স্বর্ণ মন্দির রয়েছে এখানে অবস্থান করতেছি। এখানে চতুর্পাশে এই মন্দিরেরকে কেন্দ্র করে অনেকগুলা স্বর্ণকারের দোকান রয়েছে, মানে জুয়েলারি দোকান। পাশাপাশি রাখাইন পল্লী যে রয়েছে, রাখাইন পল্লীর যে কাপড়গুলা হাতে বোনানো এগুলো রয়েছে। এরা এখানে মূলত এই কাপড়গুলো কিনতেছে, দেখানোর চেষ্টা করতেছি। এখানে মূলত থ্রি পিস রয়েছে, তারপরে রয়েছে থ্রি পিস এবং কি চাদর, বেডশিট, অনেকগুলা কাপড় রয়েছে। এখানে মূলত দাম 300 থেকে 400 অথবা 600 700 এরকম প্রাইস এসে বাচ্চাদেরও কাপড় রয়েছে। আমি এখন মূলত আপনাদের স্বর্ণ মন্দির যেটা রয়েছে এটা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এটা সর্বসাধারণ প্রবেশ নিষেধ। এখানে মূলত আমরা গেট থেকে দেখার চেষ্টা করতেছি, একটু দেখাও।
দেখছেন ওই কিন্তু দেখা যাচ্ছে যে বৌদ্ধদের মন্দিরের যে মূর্তিটা, রিজনটা মূলত এখানে যারা রাখাইন তারাই মূলত প্রবেশ করতে পারবে, বাকিদের প্রবেশ করার
অফ করে রাখছে কেন? রিজনটা কি? মানে রাখাইন স্যার কেউ
না, তারা প্রবেশ করতে পারবে না।
এটা কি সরকারের পতনের পর থেকে?
এরা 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 নিজেরাই এদের একটা গোত্রের একটা আইন আর কি
আগে ছিল না, রিসেন্টলি বের করছে।
হতে পারে।
বাবা, একটু ধরো।
বাবা, মামা, মামা, এখন এখানে রাখাইন স্যারের কেউ আসতে পারবে না ওদের।